আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। এই বিল্ডিংটা আমার খুব পছন্দের একটা বিল্ডিং, কারণ এই বিল্ডিংয়ের উপরে যে সাদা অংশটা মেঘের মতো কালার, এটা মোটামুটি সবসময়ই মেঘের মধ্যে ডুবে থাকে, খুব সুন্দর লাগে দেখতে। এটা মূলত কেএলে অবস্থিত, কুয়ালালামপুরে। কুয়ালালামপুরের টান রাজাক এক্সচেঞ্জ বলা হয় এই জায়গাটাকে। তো আমি এআরটি থেকে নেমে বের হওয়ার জন্য রাস্তা খুঁজছিলাম, মানে রাস্তা আমি খুঁজেই পাচ্ছিলাম না। মোটামুটি দুই তিনজনকে জিজ্ঞেস করার পরে আমি এই রাস্তাটা পাইছি। এসে দেখি এটা একটা shopping mall. শপিং মলে ঢুকেই দেখি বেশ চাকচিক্য চকচকে এক shopping mall. এখানে আবার দেখি, দেখেন yak বলা হয় এই পশুগুলোকে, yak, YAK, yak. এরা বাংলা যদি আমরা জানি বলি তাহলে এটাকে হয় চামড়ি গাই। বেশ বাস্তবের মতোই লাগলো। মাঝে মাঝে দেখি মুখ নাড়ে, জাবর কাটে, বেশ আকর্ষণীয়। অনেকেই বসে বসে ছবি তুলছে। আর দেখেন কি সুন্দর চকচকে মার্কেট, মনে হচ্ছে যে শাইনার দিয়ে কেউ শাইন করে গেছে কিছুক্ষণ আগে। ওমেগার শোরুম এটা। মোটামুটি এরকম ওমেগা, রোলেক্স, তারপরে হচ্ছে গুচি, তারপরে হচ্ছে মানে মোটামুটি আপনারা যত বড় বড় ব্র্যান্ডের নাম জানেন মোটামুটি সবগুলোই এখানে আছে, সবগুলোরই শোরুম এখানে। মানে আমি নিজেই দেখে মানে অবাক যে এত শোরুম, এত বড় বড় ব্র্যান্ডের শোরুম সব এক জায়গাতে। মাশাআল্লাহ। আসলে মানুষ কিনতে এসে কি কিনবে কনফিউজড হয়ে যাওয়ার মতো অবস্থা আর কি। যাই হোক, আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য ভিডিওটা করছি, কারণ এখানে কেনার মতো এখনও আল্লাহ পাক আমাকে সামর্থ্য দেয়নি। ইনশাল্লাহ যখন দিবে ইনশাল্লাহ আমি কিনবো, আপনাদেরকে আমি দেখাবো আমি কি কিনি, আল্লাহ যে তৌফিক দেয়। দেখেন এটা হচ্ছে লুইস, দেখছেন মানে কি এক অবস্থা। সব ধরনের বড় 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 ব্র্যান্ড যেগুলো সব এখানে, সব এখানে। আসলে এটা আমি দেখতে পারতাম না, কারণ এটাই হচ্ছে রাস্তা। আমি যতটুক ট্রেন থেকে নেমে আমি রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, বললাম যে বের হব, কোন পাশে যাব, সবাই আমাকে এদিকে দেখাইলো। তার মানে এটা একটা মার্কেটিংও বটে, যে এই মাটি থেকে বের হয়েই মানুষ শপিং মলের ভিতর দিয়ে যাবে, অ্যাটলিস্ট দেখবে যে এখানে কি কি আছে, যাদের সামর্থ্য আছে তারা কিনবে এখান থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আমি মাঝে মাঝেই কোনো না কোনো কাজে বের হই এবং নতুন নতুন অভিজ্ঞতা আমার হয়। যাক আলহামদুলিল্লাহ, এ কাজের ফাঁকে ফাঁকে আমার নতুন নতুন জিনিস দেখার সৌভাগ্য আল্লাহ আমাকে দিচ্ছেন আর কি, আলহামদুলিল্লাহ। তো আজকের video এই পর্যন্তই। আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।